নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা অনেকটাই বড় হবে, তো আজকে ঠান্ডা মাথায় আজকে আপনাদের কিছু কথা বলছি, আপনারা শুনতে থাকুন। কালকের ভিডিও করেছে, লাইভও করেছে, তো দেখলাম তুলসীর মালা যাদের যাদের পরা ছিল ওর ওখানে যারা যারা গেছে তাদের গলার থেকে খুলে রাখা করিয়েছে। এবার একজন দীক্ষা নিয়ে সে মালা জপ করে, সে আহ্নিক করে, তার গলার থেকে মালা খুলিয়ে দেওয়ার অধিকার ওকে কে দিয়েছে? বন্ধুরা ভালো করে শুনবেন। আর যারা যারা আছেন কৃষ্ণ মন্ত্রের বা দীক্ষিত, তারা ভালো করে শুনবেন। একটা মালা মালা ধারণ করে গুরুদেবের কথা অনুসারে, তার গলার থেকে মালা ছিনিয়ে নেওয়াটা কত বড় অপরাধ, একটা গুরুকে কতটা অপমান করছে। আবার বলছে দীক্ষা নিতে গেলে আগে আমার কাছে আসবে, আমি বলে দেব কি দীক্ষা নিতে হবে। দীক্ষা নেওয়াও যাবে না, দীক্ষা নিতে গেলে আগে শ্যামার ওখানে যেতে হবে, তারপরে দীক্ষা নিতে হবে। তা আপনারা কি চান? গুরুদেবকে এইভাবে আপনারা অপমানিত করতে চান সবাই? হ্যাঁ, শ্রীকৃষ্ণের অপমান করা নয়? এই তুলসীর মালাকে গলার থেকে নামিয়ে দেওয়া, নরকে তো যেতেই হবে। যতটুকু পুণ্য অর্জন করেছিলে সেটুকু শেষ হতে চলেছে। ওই জড়িবুটি নিয়ে দুদিন ভালো থাকবে, তারপরের দিনটা ভেবেছ এই দুনিয়ায় নয় ভালো করে গেলে পরপরে যে কি হিসাব দেবে, তখন কিন্তু শ্যামা তোমার সঙ্গে যাবে না। হিসাব বিলি করার সময় কিন্তু যাবে না, সেদিন কিন্তু তোমাকেই হিসাব দিতে হবে। অপরের কথায় নিজের গলার মালা খুলে দিলে। আচ্ছা, মঙ্গলা কার্তিকের তাবিজ খুলে নিয়েছিল, সেটা নিয়ে তুমি বারবার বলছো ওর কাছ থেকে তাবিজ ছিঁড়িয়ে ছিনিয়ে নিল, তাবিজ ছিনিয়ে নিল। হ্যাঁ, তাবিজ ছিনিয়ে নিয়ে তো বড় অপরাধ করেছে, বড় অপরাধী মঙ্গলা। কিন্তু তুই একজনের গলার থেকে একজন কি দুজন যাই হোক, তোর ভক্তদের গলার থেকে যে তুলসীর মালা ছিনিয়ে তুই ওখানে তোর মায়ের ওখানে দেখালি যে এইখানে খুলে রাখা করিয়েছি, তুলসীর মালা পরা উচিত না। একটা তুলসীর মালার মূল্য জানিস? জানিস তুই? জানিস না। যারা দীক্ষা নিয়েছে তারা জানবে, কৃষ্ণ মন্ত্রে যারা দীক্ষিত তারা জানবে। বুঝেছিস? শিবের সাথে তুলনা করছিস তুই যে শিব পরম বৈষ্ণব। হ্যাঁ, শিব পরম বৈষ্ণব এবং ভিখারি। যার জন্যে আজকে আমি এই চৈত্র মাসে গামছা গায়ে দিয়ে বসি, সোমবারে গামছা গায়ে দিই। আমি ভিখারি সেজে বসি কেন? এটা তোর বোঝার কথা নয়, আমি বোঝাতেও চাই না, আমি কাউকেই বোঝাতে চাই না, সেটা আমার মনের ব্যাপার। আমি কেন গামছা গায়ে দিই কি বৃত্তান্ত ছাড়ো, আমার বৃত্তান্ত আমি কাউকে বোঝাতে চাই না। আমি সেবিকা নই, আমি কোনো সেবিকা নই। আর কারোর গলার থেকে কিছু ছিঁড়ে দেওয়া এটা আমার কর্ম নয়। মানুষ যদি একটা তুলসীর মালা খুলেও পড়ে যায়, সেটাকে সযত্নে তাকে তুলে নেয়। তাহলে এখানে বোঝা যাচ্ছে গুরু দীক্ষা নেওয়া যাবে না, তুলসীর মালা ধারণ করা যাবে না। বিনা তুলসীর মালা না নিয়েও বীজ মন্ত্র জপ করতে হবে, গুরু দীক্ষা না নিয়েও বীজ মন্ত্র জপ করতে হবে। এইটাকেই বলছে কলিকাল। তার মানে গুরুদেবগুলোকে পুরো অপমান করা। আর এইটা স্বাদ যারা যারা দিচ্ছে তারা তারা তো আমার মনে হয় এর স্বাদ যারা দিচ্ছে তারা মনে হয় পুরো নাস্তিক। আমি আজ বুঝতে পারছি পুরো নাস্তিক, কারণ এর স্বাদ দিয়ে চলেছে। যারাই দিক, আমি তো জানি না কারা দিচ্ছে, তবে পুরো নাস্তিক। নাইলে এত আওয়াজ এতদিকে ছড়াচ্ছে, এর আওয়াজটা এখনও ছড়ায়নি। বিষ বৃক্ষ তৈরি করে নিচ্ছে তো, একদিন এই বিষ বৃক্ষই পুড়িয়ে মারবে, সবকে ধরে ধরে খাবে। খেতে তো এখনই বসেছে, এরপরে খাবে। চালাও, তোমরা যেটা ভালো বোঝো। একের বোঝা আর দশের লাঠি, এটা জানো তো কথায়। তো আমি তো এইভাবে চলবই। আমি দু মাসের থেকে বারো দিন কমে গেছে আমার, দু মাস। লাস্টে আমি পড়ে কালকের ভিডিওয়ে বলল আমি লাস্টে মরার সময় জল পাবো না।
জল পাবো না, পচে গলে বিছনায় পড়ে মরতে হবে আমাকে। আমি মেনে নিলাম, আমি মাথা পেতে নিলাম, কেননা আমার মৃত্যু ঈশ্বর যেভাবে বিধির বন্ধন লিখে রেখেছে আমার মৃত্যু সেইভাবেই হবে। তার জন্যে এর জন্যে আমার শ্যামারে কিছু বলার কোনো প্রয়োজন নেই। আমি আনন্দ মনে স্বীকার করলাম যে আমার মৃত্যু যেন জ্বলে পুড়ে পচে গলে খসে বিছনায় শুয়ে জল অভাবে অন্ন অভাবে আমি যেন মরতে পারি, কারণ এই দুনিয়ার পাপ আমি এখান থেকে শেষ করে যেতে চাই। আমার রাজমহলের দরকার নেই, আমার বিরিয়ানি ভাতের দরকার নেই। আমি যেন মোটা ভাত গামছা গায়ে দিয়ে এইভাবে ছেঁড়া কাপড়ে এ জীবনটা যেন হাসি মুখে চলে যেতে পারি, এই শরীর ছাড়তে পারি। এই হলো এই কথার উত্তর। আসছি পরের কথায়, একটা একটা করে আপনাদের বলি। সবার রোগ নিয়ে ব্যঙ্গ, কারুর বাচ্চা যদি মারা যায় বা কিছু হয় সেটা নিয়েও তাকে তাচ্ছিল্যভাবে কথা বলা। আমি তো চুপ হয়েই গেছিলাম, আমার বাচ্চা চলে গেছে তাই নিয়ে বলেছে তো, সে তো চলেই গেছে। তো আজকে আমি আবার বলি, না বলে পারা যাচ্ছে না, কেন কথার ভাবে তো বলতে হয়। আজকে তুই যা পস্তাচ্ছিস তোর কোলে নিয়ে, আমার তো চলে গেছে আমার কর্মদোষে। তোর এত ভালো কর্ম, এত সমাজসেবী, এত লোকের সেবা করিস, এত দান দান করিস, তারপরেও মা বুঝে সুঝে তোর কাছে কি পাঠিয়েছে, কি পাঠিয়েছে তোর কাছে? আর আজীবনকাল তুই ওই কোলে করে নিয়েই ঘুরে বেড়া, যা পাঠিয়েছে ওইভাবেই নিয়ে তুই আজীবনকাল ঘুরে বেড়া, আর মৃত্যু পর্যন্ত ঘুরে বেড়া। মৃত্যু হয়ে যাবে তোর, তবুও তুই ভেসে বেড়াবি, জীবনে কোনো দিন মোক্ষ লাভ করতে পারবি না। কারণ তুলসীর মালা লোকের গলার থেকে খুলে দেওয়ার জন্য, অপরকে অভিশাপ দেওয়ার জন্য তোর মোক্ষ লাভ হবে না। তুই প্রেতজনিতে জন্ম নিবি রে তুই। আজ আমি বলে যাচ্ছি, আজ আমি তোর কুণ্ডলি করে যাচ্ছি রে, তুই প্রেত জনিতে জন্ম নিবি, নরক বাস হবে তোর। পরবর্তী জেনারেশন যে কটা আসবে তোর বাড়িতে, সব কটা নপুংসক হয়ে জন্ম নেবে, আগে বাড়বে না।
তোর যে বংশ, তুই বংশ তুলেও কথা বলেছিস না, তাই বলছি তোর বংশ আর আগে বাড়বে না, সব কন্যা সন্তান জন্ম নেবে, আর না হলে হিজড়ে তোর সঙ্গ হবে। তুই আমাকে বলেছিস না, কালকের ভিডিওতে এটাও বলেছিস, যেটা দুঃখজনক, আজ আমার ষাট বছর পূর্ণ হয়েছে, তুই বলেছিস সত্তর বছরের বুড়ি, মুখের চামড়া ঝুলে গেছে। তা ষাট সত্তর বছর বয়স হলে তাদের মুখের চামড়া ঝুলবে না? ঝুলবে না? বলুন বন্ধুরা, তাদের কি মুখের চামড়া টাইট থাকে? ওর কোনো দিন সত্তর বছর আসবে না। আমি চাই যেন তোর সত্তর বছর ষাট বছর অবধি তুই না আসিস, তোর যেন না আসে, তোর যেন সত্তর বছর ষাট বছর তোর জীবন যেন এই দিনটা না দেখতে হয়, তোর চামড়া যেন না ঝোলে, তোর চামড়া যেন চিরকাল টাইট থাকে। বুড়ো হয়ে গেছি, চোখ কুসকাবে, চোখে কালি পড়বে, তারপরে মুখের চামড়া, হাতের চামড়া, এই হাত পায়ের চামড়া সব ঠোসা দিয়ে যাবে। তো আশা রাখি তোর যা এখন কুত্তা খেগি চেহারা, তোর যা মুখের এখনই যা বিকৃতি আর হাতের পায়ের মদ্দালোকের মতো, তার থেকে মনে হয় আমাদের হাত এই ষাট পঁয়ষট্টি বছরে অনেক অনেক ভালো আছে। ঠিক আছে, আর হাত অনেক ভালো আছে। আর হস্তরেখাও দেখিয়ে দিলাম, এই দেখ হস্তরেখা দেখেছিস তো? ভাগ্যরেখা দেখে নে, দেখে নে, দেখেছিস? দেখে নে। তুই পারলে ওখান থেকে বসে বসে কাটান কর কর। আমি একটাই জিনিস জানি, ঈশ্বর যেটা করে গেছেন, ছদিনের সময় যে বিধি যেটা লেখে সেটাকে খণ্ডাবার ক্ষমতা কারুর বাপের সাধ্য নেই। তাই আমার আর দুই মাস আয়ু, আমি হেসে খেলেই যাব আর এইভাবে বলেই যাব। এইবার আসি লাস্ট কথায়। তুই বলেছিস আমার কচি বরের দরকার, এইটা নিয়েই আমি এখন বলবো। আমার কচি বরের দরকার বললি না?
এটার জন্য তুই শোন, একটা মানুষের বর মা আজকে একটা পরিবার থেকে একটা মেয়ে জন্ম দিয়ে তাকে আলাদা করে দেয় তার সুখের আশায়, ভাঙিয়ে বলি শরীর সুখের আশায় তাকে দেয়। সেই দিনগুলো আমি পার করে এসেছি, জীবনে অনেক সুখ পেয়ে এসেছি, বুঝেছিস? জীবনে আমার মতো সুখী কেউ ছিল না। তুই সেটা নিয়ে আজ আমি বয়স হয়েছে, দীক্ষা নিয়েছি, তো আমি বলি হে দীক্ষাগুরু, তোমার হাত ধরে তোমার পথ চলে তো আমি আসছি। এ ধরনের কথা আমি কিন্তু কাউকে বলিনি, এ ধরনের কথা আমি কাউকে বলিনি। তা আজ আমাকে যেটা বলেছে আমি হাসতে হাসতে তার উত্তর দিই, কেননা দু মাস তো বাঁচব, দু মাসের বারো দিন তো আবার কেটে গেছে, এটা তো শ্যামা আমার জন্মকুণ্ডলী করে রেখেছে। তাই উত্তর দিই, কচিবর আমাকে দিচ্ছিস যে কারণে, বেগুন দিয়েছিস যে কারণে, আজ বলি এটা তোর বংশ পরম্পরা চলে আসছে, তোর পরম্পরা চলে আসছে, যার জন্যে তোর মগজের মধ্যে এটাই ঢুকেছে। আমাদের বংশ পরম্পরা এটা নেই, তাই তোর বংশ পরম্পরায় এটাই ঢুকেছে তোর মাথার ভিতরে। আর তোর জীবনে যেন শিবশ্যামা মা এটাই ঘটিয়ে দেয়, তুই বলে না, তোর পরবর্তী যত পুরুষ আসবে, পুরুষ তো আসবে না, আসবে কন্যা সন্তানের জন্ম দেবে সব, আর না হলে নপুংসক, সব খসে পড়া, সব একটার একটার খসে পড়া। তুই আমাকে কচি বর দিয়েছিস তো, তোর একটা একটা পরবর্তী জেনারেশনে যতগুলো কন্যা সন্তান আসবে তারা যেন কলিযুগের দ্রৌপদী হয়, তারা যেন কলিযুগের দ্রৌপদী হয়, তারা যেন কলিযুগের দ্রৌপদী হয়। ভালো করে শুনে নে শ্যামা, তুই আমাকে বলেছিস না কচি বর দিবি, তোর পরবর্তী জেনারেশনে যত মেয়ে সন্তান জন্ম দেবে সব কলিযুগের দ্রৌপদী হবে, দ্রৌপদী হবে, দ্রৌপদী হবে। তুই এটা আঁচলে বেঁধে নে, আর আমি এই আঁচলে গিট দিলাম, তোর এই কথা আমি এই আঁচলে গিট দিলাম। দেখে নে শ্যামা, যদি সত্যিকার আমি গুরুদেবকে ডেকে থাকি, যদি সাচ্চাই থেকে থাকি, পবিত্র যদি থেকে থাকি, মনে যদি কোনো হিংসা না থেকে থাকে, যদি আমি সত্যিকার কোনো দেবদেবীর একটু হলেও, তোর মতো সাধিকা না, কিন্তু একটু হলেও তাদের যদি মন প্রাণে ডেকে থাকি, তাই এই কথা তোর জীবনে একদিন কাল হয়ে দাঁড়াবে। আমি বলে গেলাম, আমি বলে গেলাম, কাল হবে। আমি তো দু মাস বাঁচবো, আমি দেখতে পাবো না। ইউটিউবে তুই তো ভাইরাল হচ্ছিস, দশে ধর্মে যখন যেখানে যারা আছে তোর ভক্তরা সবাই দেখবে। আর সেদিন এই বুড়িমার কথা তোর মনে পড়, বুড়ির কথা মনে পড়বে, সত্তর বছর বুড়ির কথা সেদিন তোর একটা একটা করে মনে পড়বে। হিসাব তোকে এই জনমে এখানে বসে দিয়ে যেতে হবে। আর যতদিন এই হিসাব না মিলবে তুই মরতেও পারবি না, মৃত্যু তোর কাছে আসবে না, তোর কাছে মৃত্যু বলে ঘাসবে না। আমি বলে গেলাম, আসবে না তোর কাছে, কারণ এই পুরী থেকেই তোকে হিসাব বিলি করে যেতে হবে। ঠিক আছে? বল, তুই আমাকে যেটা বলেছিস সেটা আমি তোর পূর্বপুরুষকে দেব না, আমি তোর পরবর্তী জেনারেশন।